আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এখন আমার খামারের বর্তমান অবস্থা কি এবং আমার খামারে কত জোড়া কবুতর আছে এবং কবুতরগুলোর কন্ডিশন কেমন, সবকিছু আমি এই ভিডিওতে বলবো। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো অনেক ভালো আছে। দেখুন আপনার ঘররা দেখুন, বোম্বাই দেখুন, আপনার রিসেন্টলি কয়েকটা বাচ্চা দিছে, যে উপরে যে খাঁচিতে আপনার 4-5টা রাখছে, এগুলো কিন্তু এগুলোর বাচ্চা। তো আবার মনে হয় যতটা সম্ভব এই সপ্তাহের ভিতরে আপনার ডিম দিয়ে দিতে পারে, যেহেতু কবুতরের আপনার খাঁচিতে বসে। দেখুন উপরে একটা আফসান গ্রিজেল, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ এটাও খাঁচিতে বসে যতটা সম্ভব, এটাও মনে হয় খুব দ্রুত ডিম দিয়ে দেবে। যেহেতু কবুতরগুলো যখন খাঁচিতে বসে তখনই কিন্তু আপনারা বুঝে নেবেন যে আপনার কবুতরগুলো কিন্তু খুব দ্রুতই ডিম দিয়ে দিবে। তো কেন এই কথাটা বললাম, কারণ যখন কবুতর ডিম দেয় মিনিমাম আপনার এক সপ্তাহ আগেই, মিনিমাম এক সপ্তাহ আগেই কবুতরগুলো প্রস্তুতি নেয় আপনার কোথায় তার ডিমটা সুরক্ষিত রাখবে এবং কোথায় ডিমটা পারলে পারে মোটামুটি কবুতরটা আপনার যে রিল্যাক্স জায়গাটা বা আরাম পাবে সেই জায়গাটা তারা সিলেক্ট করে নেয়। তো দেখুন আমার কবুতরগুলো যে বর্তমানে অবস্থা সবগুলো আমি দেখাচ্ছি। এবং টেডি দেখুন, আপনার কিছু 35 দেখুন, এবং এই সাইডে দেখুন অ্যারোবেন কোকা আছে, শাটিন আছে, আপনার রেসার আছে। আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ যেগুলো কবুতর আছে আমার খামারে সবগুলো আমার পার্সোনাল কবুতর এবং বিভিন্ন জায়গা থেকে আপনি সংগ্রহ করে করে মোটামুটি এখন বর্তমানে আমার খামারে 20 থেকে 22 পেয়ার কবুতর আছে। তো এখানে বাচ্চা আছে মোটামুটি আপনার ধরেন যে 5 জোড়া 6 7 জোড়া বাচ্চা আছে এবং রিসেন্টলি আরো কয়েক জোড়া বাচ্চা হয়েছে, আপনাদের এখনো দেখাই নাই, হয়তো এই সপ্তাহ লাস্টে আপনি দেখাবো, কারণ বাচ্চাগুলো চোখ টোক পড়েছে এবং এখনো ভালো মতো আপনার ক্যামেরার সামনে নিয়ে আসা লাগবে সেরকম কিছু না। দেখুন একটা 35-এর। তো যারা কবুতর পালন করবেন, বিশেষ করে আমার একটা সাজেশন থাকবে যে আপনারা কবুতর জায়গা একটু বেশি নেবেন। আমি কিন্তু জায়গাটা অনেক কম হয়েছে, দেখুন যে আমার জায়গা অনুসারে কবুতর কিন্তু অনেক বেশি। আর এই একটা কবুতর আপনি এরকম ভাবছেন, কারণ কবুতর একটু আগে গোসলে পানি দিয়েছিলাম, এই জন্য কবুতরটা আপনি ধরেন যে গোসল করছে এই জন্য এরকম রয়েছে। আর কেমন দেখাচ্ছে দেখেন, গোসল করে একেবারে মনে করেন গা মা বাসায় ফেলাইছে। তো গরম ছিল, আর আমি প্রতিদিন গোসল দিই না, যেন আবহাওয়া একটু ভালো থাকে। ওই দেখুন একটা আমার রেসার, আপনার এইটাই এই সাইজের সিরাজি রয়েছে, বিউটি রয়েছে। আলহামদুলিল্লাহ আপনার এই দোয়া এখন বর্তমানে আমার খামারে পর্যাপ্ত কবুতর আছে। ইনশাল্লাহ আমরা 2 থেকে 3 মাসের ভিতরে ভরপুর প্রোডাকশনে চলে যাব। এখন বর্তমান যেগুলো খামারের কবুতরগুলো, এগুলো বেশিরভাগ দু এক জোড়া বাচ্চা দিচ্ছে, কিন্তু বেশিরভাগ কবুতরই কিন্তু আপনার বাচ্চা যে নিব এরকম এখনো সেরকম নেই। কবুতরগুলো ফিটনেস অনেক অনেক কবুতরের ফিটনেস দুর্বল আছে, প্লাস আপনার ফিটনেসগুলো আপনি রিকভার করতে হবে, কারণ অনেক দিন যাবৎ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গা থেকে কবুতরগুলো বাচ্চা মাচ্চা দিয়েছিল এবং আমার এখানেও বাচ্চা মাচ্চা দিয়েছে এবং কবুতরগুলো আমার এক ভাইয়ের কাছে ছিল, সেই ভাই কবুতরগুলো দিছে। তো সেই ভাইয়ের এখানেও কবুতরগুলো মার্শাল অনেক সব যত্নেই ছিল। তারপরেও একটা কবুতর যখন আপনার গাড়িতে জার্নি করে আসে, কবুতরে কিন্তু এমনি হলেও অনেক কিছু শরীরে যে একটা মানুষেরই আপনি সামান্য কিছু, আর এই গরমের ভিতরে কার্টুনে করে কবুতরগুলো পাঠাইছে, সেক্ষেত্রে কবুতরগুলো কিন্তু অনেক একটা শরীরে যে ঘাটতি সেটা থাকে। এই জন্য আমি বর্তমানে কবুতরে বেশি একটা টর্চার যে বা টর্চার বা জোড়া টোড়া বলে না, এখনো দিচ্ছে না। মোটামুটি যার যার মতো সেই সেই সিঙ্গেল আছে এবং যার যে জোড়া, সেই কবুতরগুলো তার তার মতো নিয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা কবুতর পালন করবেন, প্রথম অবস্থায় কবুতর নিয়ে এসে যে কোনো জায়গা থেকে যদি কবুতর নিয়ে আসেন অবশ্যই অবশ্যই কবুতরটা মিনিমাম 15 থেকে 20 দিন আপনার রেস্টে রাখার চেষ্টা করবেন। কারণ কবুতরটা এক জায়গা থেকে অন্য জায়গায় আসলে প্রথম অবস্থায় খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং গাড়ি থেকে আসলে একটা ঝামেলা, একটা কবুতরের যে আতঙ্ক কাজ করে সেগুলো কাজ করে। সে অবস্থায় যদি আপনারা বাচ্চা নেন কবুতরগুলো বাচ্চা কেন তেমনটা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যেহেতু অন্য জায়গায় আসছে তাদের গাড়িতে আসে অনেক কবুতর আছে ফার্স্ট টাইমই গাড়িতে উঠছে। কারণ অনেক কবুতর এইসব যেগুলো ফেন্সি কবুতর আপনার যেগুলো খামারে থাকে সেগুলো কিন্তু বেশি একটা যারা রেগুলার বেচে সে সাবজেক্ট আলাদা, যারা ব্যাপারী বেচে, কিন্তু যারা খামার থেকে বেচে তার কবুতর কিন্তু বেশি একটা গাড়িতে চলাচল করে না। তো তাদের ভিতরে অনেক আতঙ্ক কাজ করে। তো প্রাথমিক অবস্থায় যারা অনেকেই কবুতর নিয়ে আসেন তো ভাবেন ডিম বাচ্চা দিবে না, অবশ্যই একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আপনার কবুতর ডিম বাচ্চা অবশ্যই দিবে। কারণ এটা অন্য জায়গায় গেলে পরে আপনারা যেমন অন্য জায়গায় ঘর বাড়ি বাঁধলে একটু সময় লাগে, ঠিক কবুতরের ক্ষেত্রেও সেই রকমই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।